স্যার, ঘটনাটা তারা যে বলেছে এটা কি সত্য না মিথ্যা?
ছবি উঠানে,
স্যার, তারা যে অভিযোগটা করেছে,
ছবি উঠানে, ছবি উঠানে, মোবাইলে টান দিয়ে নিয়ে আমার দেখাই
ইনো ধাক্কা দিয়ে
হ্যাঁ, তিনটা টাকা দেখা হয়েছে, এটা কোনো আইনত আছে নি?
উল্টা বেড়ে গেছি গা।
কি হয়েছে? কি হয়েছে ঘটনা? কি হয়েছে?
আমরা আইতাছি, আমরা বাপের বাড়ি থেকে আইতাছি, মা শরীর ভালো না, ব্লাড দেওয়ান লাগবো, এনো ইমার্জেন্সি হ্যামলেট আনতাম ভুলে গেছে, মা শরীর ভালো না, বুঝতে তো সিরিয়াস।
কোনখান থেকে আইতেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ
তারপরে আটকাইছে, তারপরে তারা
কোন পিএস আটকেছে?
দশটা কেস জমা দেওয়া লাগবেই।
বিশ্রামগঞ্জের
বিশ্রামগঞ্জ পিএস। হ্যাঁ,
এরপরে দিয়া তার বাবুর লাইসেন্সটা রাখছে, কইছে চাবিটা দিয়া দেন, দিত না। এখন দেখো তারা কইতেছে ডেলি দশটা, তারপরে বলে মানে এটি কি কারণে লাগে, তারপরে রিকোয়েস্ট করতেছে, মানতেছে না। আমি কইছি স্যার আজকে ভুল হয়েছে, আনতে না, মা ভর্তি, ব্লাড ব্লাড আমি এমনি ধরনে তারা আমার এমনি ধাক্কাটা দুইবার ফালা দিছে, ধাক্কাটা দুইবার ফালা দিছে, বাচ্চাটা কাঁদতেছে।
কে ফেলাইছে? অফিসার
আমার স্বামীরে দুই তিনটা ঘুষি মারছে, হ্যামলেট বাড়াইয়া ফাঁসা মারছে। কেলে স্যার বারবার রিকোয়েস্ট করতেছে, আমার মা শরীর না, হ্যাঁ এ তাই নে
কি পুলিশ মারছে? আচ্ছা, নাম জানতে পারছেন নি অফিসারের?
নাম না এ তাই নে।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
বারো নাম দেববর্মা।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি হ্যাঁ স্বাস্থ্য হোক, আমার যে ডাকাত হালাইছে এটা রিটার্ন হোক। আমার স্বামী মা শরীর ভালো না, সবসময় তো সব বিপদ।
আমরা হসপিটাল যাইতে আছি স্যার।
আমি কইতেছি স্যার আপনারও তো মা বোন আছে বাড়ির মধ্যে, আমি বিপদ হলে একদিনের লেগে ছাড়া দেন, আর কোনোদিন এমন তো কথা হেরে দুই তিনটা ফাঁসা মারছে, বাচ্চাটা কাঁদতেছে, তো ডাকাত আমার হয়েছে স্যার, এটা কোনো আইন তো না, পুরুষ হয়ে মহিলার গা হাত কেমনে?
কথা লইনার হঠাৎ
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি শালঘরা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি থেকে যাইতাছি, আর মা হসপিটাল ভর্তি, আমি ব্লাড দিতেছে, একটু টান দেখতাম চাইতাছি, তাড়াতাড়ি দিব।
আমরা আজকে সরিলাম থেকে শালগড় আইতে আছি, আর পর ইন বিশ্রামগঞ্জ নাগা পয়েন্টে আমরা আড্ডে আছে, আমরা থামছি, আমরা হসপিটাল যেতে আছি, আমরা যাইতে আছি বিশ্রামগঞ্জ হসপিটাল আইতে আছি।
কোন হসপিটাল?
তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে, কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি, ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে, আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে? তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল থানাতে লয়ে গেছে। তারা কইল সেকেন্ড বাবু আয়ুক, এরকমভাবে তো তারা করতে পারে না, দ্বারকা কইল সেকেন্ড তোমরা বইও। আমি বলছি তা আমি তো ব্যথা বেদনা উসরিয়ে যেতে আছে, আমি একটু সরো।
শুধু কি আপনি মারছে? আপনার মিসেসের মিসেসের কি করছে
হ্যাঁ হ্যাঁ মিসেসেরও মিসেসের মিসেসের না হাত ধরে না টান দিয়া ফালাই দিছে।
অফিসার?
হুম, অফিসারে নাম হইল ইয়া ভানু দেব বর্মা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে এখন আপনি কই আইছেন?
এখনকার আইসি আমি ডাক্তার দেখাম
কোনখানে?
এই তো বিশ্রামগঞ্জ হসপিটাল।
এখন আপনি কি চাইতেছেন?
ওনকা আমি চাইতে আছি হ্যাঁ যাতে ভালো শাস্তি হোক, এরকম যে আচরণটা করলো শুধু শুধু কেস লেখতো তো আমরা মানা করছি না, কেস লেখো।
এটাই আপনি আশা করতেছেন?
হ্যাঁ।
না না, মিথ্যা না স্যার, আমি
আরে নিয়ম আছে, নিয়ম আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.